টাঙ্গাইলের মেয়ে ভালো না, হ্যান না ত্যান না, আপনারা অনেকেই অনেক কিছু বলেন। আমার অনেক কমেন্টসেও আপনারা বেশ কিছু মন্তব্য করেছেন। আমার মনে হয় আপনারা টাঙ্গাইলের কেউ না। যদি টাঙ্গাইলের কেউ হয়ে থাকতেন তাহলে অবশ্যই আপনারা টাঙ্গাইলের মেয়েদের সম্পর্কে বেশ ভালো জ্ঞান, বুদ্ধি বা ধ্যান ধারণা নিয়ে তারপর কথা বলতেন বা একটা মন্তব্য করতেন। দেখেন ভাই, টাঙ্গাইলের মেয়ে সম্পর্কে আগে ভালোভাবে জেনে তারপর কথা বলবেন। তারপর আমার ইনবক্সে কথা বলেন বা আমার কমেন্টস বক্সে কথা বলেন। আগে টাঙ্গাইলের মেয়েদের সম্পর্কে জানেন, শুনেন টাঙ্গাইলের মেয়ে কতটা সুন্দর বা কতটা ভালো বা কতটা শিষ্টাচার বা নম্র ভদ্র, এটা যখন একটা টাঙ্গাইলের মেয়ের সাথে ভালোভাবে আপনি চলবেন তখনই বুঝতে পারবেন। হ্যাঁ, এটা আমাদেরকে মানতেই হবে যে একটা কিছুতে ভালো মন্দ সবকিছু মিলেই থাকে। যেমন কারেন্টের তার নেগেটিভ পজিটিভ, এরকম নেগেটিভ পজিটিভ প্রত্যেকটা বিষয়ে বা প্রত্যেকটা সাবজেক্টে বা প্রত্যেকটা সেক্টরেই আছে। তাই বইলা যে আপনারা টাঙ্গাইলের মেয়েদের নিয়ে কথা বলবেন সেটা কিন্তু না। হ্যাঁ, আপনি স্পেসিফিকভাবে নাম ধইরা তারপর বলতে পারেন, কিন্তু আপনি টাঙ্গাইলের মেয়েদের ধরে টান দিবেন এটা কিন্তু হবে না। টাঙ্গাইলের মেয়ে যেমন টাঙ্গাইলের শাড়ি ঠিক তেমন, টাঙ্গাইলের শাড়ি পরলে যেমন নারীদের সুন্দর দেখায়, টাঙ্গাইলের মেয়েরা ঠিক সেরকম। টাঙ্গাইলের মেয়েদের কপালে যখন টিপ পড়বে তখন আপনি শুধু তাকিয়েই থাকবেন। টাঙ্গাইলের মেয়ে যখন টাঙ্গাইলের তাঁতের শাড়ি পরবে তখন শুধু আপনি চাইয়াই থাকবেন। টাঙ্গাইলের চমচম যখন খাবেন তখন টাঙ্গাইলের মেয়ের কথা মনে পড়বে যে টাঙ্গাইলের মেয়েদের নরম হাতে চমচমগুলা বানানো, কিন্তু আসলে সেই চমচমগুলা কিন্তু পুরুষদের হাতে বানানো। আরেকটা জিনিস আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, হ্যাঁ, ভালোভাবে খেয়াল করবেন, বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেইখানে টাঙ্গাইলের মেয়েদের পদার্পণ নাই এবং তারা সফলতার সাথে সেই কাজগুলা স্বয়ং সম্পূর্ণভাবে সমাপ্তি ঘটাইতেছে বা তার কর্মযজ্ঞে সে এগিয়ে যাচ্ছে। এটা কিন্তু টাঙ্গাইলের মেয়েদের একটা গুণ বা বৈশিষ্ট্য। তাই আপনাদেরকে বলতেছি, যারা আমার এই টাঙ্গাইলের মেয়েদের নিয়ে কথা বলেন, টাঙ্গাইলের নারীদের নিয়ে কথা বলেন, উল্টা পাল্টা মন্তব্য করেন, মেসেজ করেন, তারা সাবধান হয়ে যান। আমাদের টাঙ্গাইলের মেয়েদের নিয়ে আপনারা উল্টাপাল্টা কথা বইলেন না। যদি আপনাদের বলার অনেক বেশি ইচ্ছা হয় তাহলে স্পেসিফিকভাবে জেনে সেই মেয়েকে নিয়ে আপনি মন্তব্য করেন, সেইখানে আমার এবং আমার টাঙ্গাইলের মানুষের কোনো সে থাকবে না। ঠিক আছে, বুঝবার পারছেন? তাই সাবধান। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এতক্ষণ আমি Tarikul Islam Manik আপনাদের সাথে ভকর ভকর করতেছিলাম। হ্যাঁ, আমি Tarikul Islam Manik। তো আপনারা এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি কোথাকার জানেন? হ্যাঁ, জানবেন কিভাবে? কারণ আমি তো বলিই নাই, আমি শুধু টাঙ্গাইলের মেয়েদের নিয়ে কিছু কথা বললাম। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার কৃষ্ণপুর গ্রামের অনেক সুন্দর একটা ভিউ। আপনারা দেখতেই পারতেছেন চারপাশে কত সুন্দর সুন্দর ঘরবাড়ি এবং আবাদি জমি, সেই সাথে প্রকৃতির যে সমারোহ, এই সমারোহ কিন্তু আমার, আপনার, আমাদের সকলের মনকে আকৃষ্ট করছে।
আর এই কারণেই কিন্তু আমরা এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা ভিডিও দেখতেছি। যদি ভালো না লাগতো তাহলে আমরা দেখতাম না। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই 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 আমার পেজটি ফলো করে আমার ভিডিও কমেন্টসে সুন্দর সুন্দর মন্তব্য করতে পারেন। যদি কমেন্টস না করেন তাহলে আমার ইনবক্সে আমার প্রশংসা করতে পারেন। আল্লাহ হাফেজ।